কিন্তু যখন বিদ্যুৎ নামের বিদ্যুৎ নাই, আপনার কামলিওয়ালা নবী বলছে বুরাকে করে গেছি। নবী গো কেন বললেন বোরাক? এটার নাম অন্য কিছু হইতে পারতো, সে না এটার নাম বোরাক দিব। কেন বলবেন? সে এই কারণে বলবো, বিজ্ঞান বলছে উপরে নাকি অক্সিজেন নাই, অক্সিজেন যদি না থাকে ঊর্ধ্বগমন সম্ভব নয়। আমি রসুল মহাবিজ্ঞানী জাতিকে জানিয়ে দিলাম, তোমার যে বাহন আছে এটার গতি যদি বিদ্যুতের গতির চেয়ে স্পিড হয়, তুমিও উপরে যেতে পারবা। এটা বলছে রহমতুল্লাহ। তো বিদ্যুতই নাই, নবী সূত্র বুঝবে কেমনে? আমার রসুল হচ্ছে বুরাকের গতি দুনিয়ার বিদ্যুতের সেকেন্ডের যে গতি, এই গতির চেয়ে আরো স্পিড ছিল। এই স্পিড যদি হয় তুমিও গ্রহে যেতে পারবা, তুমি উপগ্রহে যেতে পারবা। বলছেন চোদ্দশো বছর আগে, তেরোশো বছর চলে গেছে, বিজ্ঞান বুঝে নাই। আমার নবীর কথা আজ থেকে একশত বছর আগে নীল আর্মস্ট্রং অ্যাপোলো এগারোর মাধ্যমে চাঁদ গ্রহে যখন নামলেন, আবার যখন আমেরিকায় ল্যান্ড করলেন, তখন নীল আর্মস্ট্রং সর্বপ্রথম এই কথাই বলেছে, মুসলমানের নবী যদি মেরাজ না করত, বিজ্ঞান গ্রহে যাওয়ার কথা কখনো চিন্তা করতে পারত না। তখন আমার নবী বলছে ঊর্ধ্বগমন সম্ভব, তবে তোমার যানবাহনের গতির স্পিড বিদ্যুতের চেয়ে কি হইতে হবে? বেশি হইতে পারে। বিমানের গতি বিদ্যুতের চেয়ে বেশি নয় বলে ঊর্ধ্বগমন করতে পারে নাই। হেলিকপ্টারের গতি বিদ্যুতের চেয়ে বেশি নয় বলে ঊর্ধ্বে যেতে পারে নাই। যখন রকেটের গতি বিদ্যুতের চেয়ে আরো স্পিড হয়ে গেছে, এখন বিজ্ঞান গ্রহে উপগ্রহে যাওয়া শুরু হয়ে গেছে। আমার নবীর মেথড বুঝতে বিজ্ঞানের তেরোশো বছর লাগছে। কয়শো বছর? তা আপনি চিনবেন কেমনে? আমি চিনবো কেমনে রহমতুল্লিল আলামিনকে? বিজ্ঞানের লাগছে তেরোশো বছর শুধু কি বুঝতে? মেরাজ বুঝতে, আর গুলো না, শুধু মেরাজ একটা পয়েন্ট বুঝতে তেরোশো বছর লাগছে। আমি হাসানের না, আপনার না, কার? বিজ্ঞানের। তো বিজ্ঞানের সূত্র ছিল উপরে যাওয়া যায় না, আজকে থেকে একশো বছর আগে বলছে যাওয়া যায়। তাহলে এখন চেঞ্জ হয়েছে কি হয় নাই? আজকে থেকে আপনি আরো আগে যান, বিজ্ঞানের বইয়ে লেখা আছে পৃথিবী চ্যাপ্টা। পৃথিবী কি আপডেট হইল? বিজ্ঞান বলছে পৃথিবী গোল, কিসের মতো? ফুটবলের মতো। আরো আপডেট হলো, বিজ্ঞান বলে পৃথিবী গোল, ফুটবলের মতো নয়, একটু ডিম সাইজ হবে। তাহলে বিজ্ঞানের সূত্র চেঞ্জ হচ্ছে কি হচ্ছে না? পনেরোশো বছর চলে গেছে, আল কোরআনের একটা শব্দ এক মিনিটের জন্য চেঞ্জ হয় নাই। মালিক বলে বিজ্ঞান চেঞ্জ হইতে পারে, ল চেঞ্জ হইতে পারে, খাবারের লিস্ট চেঞ্জ হইতে পারে, দিন রাতের ভেতরে তফাৎ আসতে পারে, পৃথিবীর হয়তো বা ভূমিকম্পের কারণে সমুদ্র ভূমিতে রূপান্তর হইতে পারে, ভূমি সমুদ্রে চলে যেতে পারে। পনেরোশো বছর চলে গেছে, আল কোরআনের একটা শব্দ চেঞ্জ হয় নাই। এই চেঞ্জ না হওয়া ইসলাম হক, নবী হক, আল্লাহ হক, এটার দলিল হয়ে গেছে। চেঞ্জ হইলে ইসলাম না হক হয়ে যেত, চেঞ্জ হইলে ইসলাম অসত্য হয়ে যেত। সুতরাং ইসলাম যে সত্য, আল্লাহ বলে তোমার কোরআন করলে তুমি বুঝি যাবা।